হ্যালো গাইড, দেখতে পাচ্ছেন আপনারা বেগুনের দাম 100 টাকা কিলো, 80-90 টাকা কিলো, হাইস 100 টাকা কিলো। দেখুন এই জমিওয়ালা চারদিক পাটকাঠি দিয়ে বেড়া দিয়েছেন। কেন বেড়া দেওয়ার কোনো উদ্দেশ্য আছেন, কারণ আছেন। বেগুনের দাম অতিরিক্ত দাম, 80 থেকে 100 টাকা কিলো, একদম পাইকারি রেট। আর যারা হাটে যেয়ে খুচরো বেচবেন 120 টাকা কিলো। এই দেখুন, এই দেখুন, বেগুন একটা চুরি হবে, চুরি হওয়ার জন্য এই দেখুন, এই দেখুন, এই দেখুন তালা দিয়েছে, দেখেছেন? তালা দিয়ে দরজা মেরেছে, একটা বেগুন চুরি হচ্ছে না, হবে না। দেখুন সুন্দর করে বেড়া দিয়েছে চারোদিক। দেখুন, ও দেখুন, ওই গাছের ওইখান দিয়ে সমানে বেড়া দিয়ে ঘিরেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন যে বেগুন 2 টাকা কেজি হয়, 1.5 টাকা 2 টাকা কেজি, সেই বেগুনের দাম 80-90 টাকা 100 টাকা কিলো। তার বেগুনের কত মূল্য। এই দেখুন, এই যে সেই যার বেগুন, সে আবার এখানে কপি লেগেছে, বেড়া নেই, বেড়া নেই। কপির দাম 10 টাকা 5 টাকা, কে খাচ্ছে না। আর বেগুনের দাম আছে, সে চারো সাইড বেড়া দিয়েছেন। দেখুন তালা মেরেছে, এই দেখুন দরজা বানিয়ে তালা দিয়েছে। দেখুন হায়রে বাজার, পটল ঝিঙে উস্তো এর দাম নেই। সাধারণ বেগুন 2 টাকা কিলো, সেই বেগুন হয়েছে 80-90 টাকা 100 টাকা কিলো। 100 টাকা কিলো পাইকারি বিক্রি হয়, খুচরো হয় 130 টাকা 40 টাকা কিলো। বেগুন কিনবেন আর বেগুন খাবেন, খাবেন না। আমার লাইক কমেন্ট শেয়ার করবেন।